আমার তো দেখে জিভে একদম জল চলে আসছে।
হ্যাঁ,
কেমন হয়েছে বলো স্বাদে?
সুস্বাদ। নমস্কার।
নমস্কার, আজকে নিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি। আর আজকের রেসিপিটা হলো ছানার পায়েস। তো প্রথমেই আমি দেখো আগে উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা ঘি। আজকে আমি সম্পূর্ণ অন্য পদ্ধতিতে তৈরি করব এই পায়েসটা। আজকে বড় মা তোমাকে কিন্তু পায়েস করে খাওয়াবো, বলবা যে কেমন হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
তোমরা করেছো তোমাদের পদ্ধতিতে, আজকে আমি করব অন্য পদ্ধতিতে।
এখন আজকে খাবো মেয়ের পদ্ধতিতে।
হ্যাঁ, প্রথমেই আমি ছানার পায়েসের মালাইটা তৈরি করে নেব, দুধের মালাইটা। দুধের মালাইটা তৈরি করতে আমি প্রথমে দিয়ে দেব কিছুটা ঘি। বড় মা ছাঁকনিটা ধরো,
হুম, বলো, দাও,
আর এর মধ্যে দিয়ে দেব কিছু পরিমাণ দুধ। আর দুধটা একদম ঠান্ডা দুধ দিতে হবে, আর ঠান্ডা দুধ দিতে হবে, আর ফ্রিজের দুধ দেবে না, তাহলে কেটে যাবে। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিই। এই ঘিটা দেওয়ার কারণে দেখবে কালারটা কত সুন্দর আসবে। আর এদিকে দুধটা আমি জাল করে নিই, হালকা জাল হয়ে যাক। আর এর মধ্যে দিয়ে দেব কিছুটা আমল দুধ। হালকা গরম হয়ে গেছে, বেশি গরম হয়ে গেলে দুধটা দিলে দলা পাকিয়ে যাবে। বড় মা নাড়ো। আর এই আমল দুধটা যতটা বেশি দেবে তত ক্রিমি একটা ভাব চলে আসবে, হুম, গাঢ় হবে মালাইটা।
ভালো হবে।
তো আমি চার পাঁচ চামচ দিয়ে দিলাম আমল দুধ। আর আমি এইখানে নিয়ে নিয়েছি ঘি, আর এইখানটায় নিয়ে নিয়েছি পেস্তা কুচি, আর এইখানটায় কাজু বাদাম কুচি, আর এইখানটায় কাঠবাদাম কুচি, আর এইখানটায় নিয়ে নিয়েছি এলাচ। এখন এই এলাচটা আমি একটু থেতো করে দিয়ে দেবো দুধের মধ্যে, তাহলে এলাচের একটা সুন্দর ফ্লেভার আসবে। বড়মা একটু মুখ ছাড়িয়ে তুমি এই এলাচগুলো দিয়ে দাও তো।
মুখ ফাটাই দিলেই হেবি সুন্দর সেন্ট হবে।
হুম, আর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কেশর। কেশরটা দিলে খুব সুন্দর একটা কালার আসে আর খেতেও ভাল লাগে। এখন কেশরটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি আর একটু কেশর দিচ্ছি।
দেখো কত সুন্দর লাগছে না? এবার মালাইটা ভালো করে জাল দিয়ে নেব, পরে আরও ঘন হয়ে যাবে। তাই আমুল দুধটা দেওয়াতে দেখো কতটা সুন্দর গাঢ় হয়ে এসছে না?
হুম, গুণ হয়ে গেছে আরো
আর ছানার পায়েসের জন্য মালাইটাই আগে তৈরি করব। আর আমি যদি মালাইটা পরে তৈরি করতে যাই, যেহেতু আমি ভিনিগার দিয়ে আজকের ছানাটা কাটাবো, তাহলে পরে মালাইটা করলে এই মালাইটা কেটে যেত, ওই জন্য আমি আগেই মালাইটা করে নিচ্ছি। এখন আমার দুধটা দেখো ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা কাজু বাদাম। আগে থেকে দিলে কি হয়, বাদামগুলো নরমও হয়ে যায় আর কিছুটা দুধ বাদামে টেনে নেয়।
সাদা হয়।
হ্যাঁ, আর দিয়ে দেব এখানটায় কাঠবাদাম কুচি। আর আমি আজকে ছানার পায়েসটা করব বাদামে ভরপুর। আর এইখানটায় দিয়ে দেবো কিছুটা পেস্তা বাদাম। আমি পুরোটা দিচ্ছি না, কারণ একটু সাজানোর জন্য রেখে দেব। এখন ভালো করে নাড়াচাড়া করে নিই। আর এই মালাইটা যত সুন্দর করা যায় তত ছানার পায়েসটা টেস্ট লাগে। ওই জন্য আমি আজকে বাদামে ভরপুর ছানার পায়েস করছি। আমার তো মালাইটা দেখেই মানে কি সুন্দর একটা কেশরের ফ্লেভার আসছে, মনে হচ্ছে কি যেন এখনই ঝাঁপিয়ে পড়ি। বড় মা
হ্যাঁ বাইক খাওয়া শুরু করো, আমারও তো লোভ এসে গেছে।
লো এসে গেছে।
হ্যাঁ
আর এই রান্নাটা বেশি সময় লাগে না করতে, মাত্র দশ মিনিটের মধ্যেই এই ছানার পায়েসটা রেডি করা হয়ে যায়। এখন ভালো করে নাড়াচাড়া করে মালাইটা আর একটু গাঢ় করে নেব, তাও অনেকটা গাঢ় হয়ে এসছে, আর একটু গাঢ় করে নেব।
হ্যাঁ
আর একটু পরেই চিনিটা দেবো, এখনই দেবো না।
হ্যাঁ,
আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি একদম অল্প সামান্য নুন। নুনটা দিলে একটা আললে ভাবটা লাগে না, টেস্টটা সুন্দর আসে।
সুন্দর আসে।
দেখো বড় মা, মালাইটা কত সুন্দর গাঢ় হয়ে গেছে। এখন এর মধ্যে চিনিটা দিয়ে দেবো।
হ্যাঁ,
এখন এর মধ্যে চিনিটা দিয়ে দিই। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি চিনি এক চামচ আর হাফ চামচ দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। আর চিনিটা একটু বেশিই দিলাম, কারণ ছানাতে আবার চিনিটা কিছুটা টেনে নেবে।
আমার এই মালাইটা সুন্দর হয়ে গেছে। এখন চিনি দিয়ে অনেক টাইম জাল দিতে নাই, এখন ফুটে এসে গেছে, নামাই ফেলবো।
চিনিটাও ভালো মালাইয়ের সাথে মিশে গেছে।
হ্যাঁ, মিলে গেছে।
হুম।
এখন মালাইয়ের এই কড়াইটা বসিয়ে দিলাম, এর মধ্যেই আমি ছানাটা কাটিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি দুধ। আর আমি এইখানে সব মিলিয়ে নিয়ে নিয়েছিলাম দুই কেজি দুধ। তো কিছুটা মালাই করে নিয়েছি আর বাদবাকিটা ছানা করে নিচ্ছি। এখন এখন দুধটা ভালো করে ফুটিয়ে নেব, নালে ছানাটা ভালো কাটে না, একটু বাটারের মতন হয়ে যায়। দুধটা ফুটে আসুক, তারপরে আমি ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নেব। বড় মা এইভাবে কোনোদিন ছানার পায়েস খেয়েছো এর আগে?
আরে না, আমরা খাবো কয়েনটা
দোকানে তো এত সুন্দর করে ছানার পায়েস করে না,
না,
দোকানে তো শুধু ছানা কাটিয়ে মালাইটা হালকা মতন জাল দেয়, ওর মধ্যেই ছানাটা দিয়ে দেয়।
আজকে খাবা নেই, মারটা করা মেয়ের আবার।
হ্যাঁ, আজকে মা করবে, মেয়ে খাবে।
হ্যাঁ
দুধটা দেখো আমার ভালো ফুটে এসছে, উতাল চলে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভিনিগার। নাও বড় মা, আমি অল্প অল্প ভিনিগার দেবো আর তুমি নাড়বা। এখন আমি দিয়ে দিচ্ছি ভিনিগার। নাড়ো, ভালো করে নাড়ো। হ্যাঁ, এইভাবে নাড়ো, নাড়তেই থাকো এইভাবে। দেখো ছানাটা কত সুন্দর কাটছে আস্তে আস্তে, আর ছানাটা ছোট ছোট হচ্ছে, নাহলে কি নাড়তে না থাকলে বড় বড় দলা হয়ে যেত ছানার একটা।
হুম, এটা শক্ত করা হয়ে যায়।
হুম,
আরো
ছানাটা আমার পুরোপুরি দেখো সুন্দর হয়ে গেছে।
আমার ছানাটা কাটা হয়ে গেছে, এখন ছানাটা আমি সেকে নেব। সুন্দর হয়েছে, ছোট ছোট ইয়ে হয়েছে।
এখন আমি ছানাটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ভিনিগার দিয়ে যেহেতু ছানাটা কাটানো হয়েছে, এইটা আবার ওই মালাইতে দিলে তাহলে ওই মালাইটাও কেটে যাবে, ওই জন্য ভালো করে ধুয়ে নিতে হবে ছানাটা। আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন আমি চেপে চেপে জলটা বার করে নেব ছানা থেকে। ছানাটা দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি ভালো করে জলটা ঝরিয়ে নিই, অনেকটাই ঝরে গেছে আর কিছুটা আছে। ছানা থেকে যত জলটা ঝরাতে পারবে তত মালাইটা ছানার ভেতর ঢুকবে, তত টেস্ট লাগবে ছানার পায়েসটা।
তো তোমরা চাইলেও কিছুক্ষণ রেখে দিতে পারো জল ঝরার জন্য, আর আমি যেহেতু এখনই করব ওই জন্য আমি চেপে চেপে জলটা ফেলে নিচ্ছি। দেখো আমার জল ভালো করে ঝরানো হয়ে গেছে, এখন আর পড়ছে না। এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছে বড় মা, আর এইদিকে আবার কড়াইয়ের মধ্যেই এই মালাইটা আবারও আমি দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে মালাইটা দিয়ে দিচ্ছি। মালাইটা কত সুন্দর গাঢ় হয়েছে। এখন এই মালাইয়ের মধ্যেই দিয়ে দেব এই ছানাটা। দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এটা অল্প আঁচেই করছি আমি। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখেছো?
হুম হুম ছানাগুলো ছোট ছোট হয়েছে।
ছোট ছোট হয়েছে, কত সুন্দর লাগছে। এখন আমি কিছুক্ষণ এটা জাল করে নেব, বেশিক্ষণ করব না, একটুখানি জাল করে নেব। আর এইদিকে দেখো আমার ছানার পায়েসটা একদম রেডি হয়ে গেছে, কতটা সুন্দর হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে সার্ভ করে নেব। এখন এই যে মাটির বাটি নিয়ে নিয়েছি, এখন আমি এই ছানার পায়েসগুলো ঢেলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, আমার তো দেখে জিভে একদম জল চলে আসছে।
হ্যাঁ
দেখো কতটা সুন্দর হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা বাড়িতে বানানো। আর আমি এখন এর উপরে সাজানোর জন্য দিয়ে দেব পেস্তা কুচি, তাহলে দেখতে সুন্দর লাগবে। আমি প্রত্যেক কটাই এইভাবেই সাজিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে। আর এখন আমি ওপর থেকে দিয়ে দেব দুটো করে কেশর। এখন তো বোঝারই উপায় নেই যে এইটা আমি বাড়িতে বানিয়েছি, মনে হচ্ছে যেন আমি এটা দোকান থেকে কিনে নিয়ে এসেছি। এখন বড় মাকে টেস্ট করতে দেবো, বড় মা টেস্ট করে বলুক যে কেমন হয়েছে, কারণ এইগুলো হচ্ছে বড় মারই প্রিয় জিনিস, তাই তো বড় মা?
হ্যাঁ,
নাও বড় মা টেস্ট করে দেখো একটু কেমন হয়েছে, একটু বেশি করেই নাও। কেমন হয়েছে বলো স্বাদে?
সুস্বাদ।
সত্যি ভালো হয়েছে তো?
হ্যাঁ,
তো বন্ধুরা বড় মা তো খেয়ে বললো অনেক সুন্দর হয়েছে, আর আমার দেখে তো আমার নিজেরও ভালো লাগছে যে এইরকম স্বাদের কিন্তু আমরা দোকানেও কিনতে গেলে।
তুমি হাঁ করো।
একদম সুন্দর হয়েছে। আর আগে থেকে বাদামটা দেওয়াতে বাদামটাতেও কিন্তু দুধের মালাইটা টেনে নিয়েছে। আর আমরা অনেক সময় আছি দোকানে কিনতে গেলেও এমন স্বাদের কিন্তু ছানার পায়েস পাই না। তোমরা একবার হলেও এই ছানার পায়েসটা বাড়িতে ট্রাই করে দেখো, আমি গ্যারেন্টি দিয়ে বলছি তোমাদের ভালো লাগবেই, কারণ দারুণ হয়েছে আজকের ছানার পায়েসটা, খুব সুন্দর হয়েছে, একবার হলেও ট্রাই করে দেখো। তো বন্ধুরা, আজকের আমার এই পায়েসটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে হবে। আর যারা আমাদের ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটি ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি যখনই নতুন নতুন রান্না ছাড়বো তখনই সর্বপ্রথম তোমাদের কাছে গিয়ে পৌঁছবে আমার রান্নার ভিডিওগুলো। তো চলো দেখা হচ্ছে আর একটা নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আর আমাদের ফুল ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।
নমঃ।